এই যে একটা মানি ব্যাগ এখন হারিয়ে গিয়েছিল, সেই মানি ব্যাগটা দিয়ে গেছেন, সঠিক প্রমাণ দিয়ে নিয়ে যাবেন। আরো একবার দেখেন, এই একটা লেডিস পার্স যদি কারো হয়ে থাকে নিয়ে যাবেন। আর বিশেষ করে যে মোবাইলটা হারিয়ে গেছে ভাই, যদি কোনো মা বোন বা কোনো ভাই পেয়ে থাকেন, কমিটি ভাই অনুরোধ করেছেন, আমরাও অনুরোধ করছি, আপনারা দিয়ে যাবেন, আপনাদের সততার পরিচয় দেবেন। যাই হোক, এই বাচ্চাটা অসাধারণ অসাধারণ আওয়াজ করেছে আমার তরফ থেকে এই সামান্য উপহার। এবার এই 10 টাকাটা নিয়ে কি করবি?
হ্যাঁ,
10 টাকাটা নিয়ে কি করবি?
মাকে দিয়ে দেবো।
এই মাকে দিবি কেন? তুই গলা ফাটিয়ে আওয়াজ করছিস, মাকে দিবি কেন? কি করবি বল? নিজে খাবি তো?
হ্যাঁ।
যাই হোক, নিজে খাবি। আর যদি এই গার্লফ্রেন্ড দুটো থাকে, ওদের দুজনের জন্য দুটো লজেন্স কিনে নিয়ে যাবি, ঠিক আছে? ঠিক আছে, ধার ধরে যাবে, কেউ কিছু দিলে খাবি না। চলো।
10 টাকা দিয়েছে, 5 টাকা তোর, 5 টাকা আমার, হ্যাঁ, কারোর বলবি না, যা চলে যা।
এই ভাগ বসাবে একদম না বাবা।
তো এখন আপনাদের সম্মুখে আমার আপনার সবার প্রিয় পশ্চিমবাংলার সুনামধন্য এমডি নাসিরউদ্দিন সাহেব তার সুমধুর কণ্ঠ দ্বারা সুন্দর সুন্দর গজল শোনাচ্ছেন। আরো একটি গজল আপনাদের সম্মুখে পরিবেশন করবেন পরবর্তী শিল্পী আপনার আমার পশ্চিমবাংলার সুনামধন্য শিল্পী जनाब मोहम्मद MS Mustakim. मैं मुस्ताकिम साहब को गुजारिश करेंगे। আর ফোনটা পাওয়া গেছে, মাশাআল্লাহ, বহুত খুব। ফোনটা পাওয়া গিয়েছে, যথেষ্ট প্রমাণ দিয়ে ফোন নিয়ে যাবে।
একটা কথা বলবো, আপনারা যে এত সততার প্রমাণ দিচ্ছেন, সত্যি কথা বলতে আল্লাহকে ভয় করেন, আল্লাহর নবীকে আপনারা ভালোবাসেন, শ্রদ্ধা করেন এবং কমিটিকে সম্মান করেন। সবাই মিলে এই কমিটির জন্য আর শ্রোতাদের জন্য একবার, নিজেরা নিজেদের জন্য একবার তাকবীর হয়ে যায় না। আর এই তাকবীর,
আল্লাহু আকবার।
হ্যালো হ্যালো, আচ্ছা ফোনটা দেখে মনে হচ্ছে এটা আমাদের সভাপতি সাহেবের শালাবাবুর ফোন। এই যে সুপ্রিম লেখা আছে, ওনার ছাড়া এটা কারণ নয়, এটা একদম পরিচিত। হ্যাঁ, এই তো, এই তো নিয়ে যান। এ দেখেছো ব্র্যান্ডেড একদম, এ ব্র্যান্ড পুরো বিশ্বের কারোর কাছে নেই, উনি নিজে একদম ম্যানুফ্যাকচারিং করে লাগিয়ে দিয়েছে।
ধন্যবাদ, ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাকে ফরমাইশ করেছেন, একটা চিরকুট দিয়েছে আমার অনেক আগের 2007 সালের ক্যাসেট, তখন ইউটিউব ছিল না, ক্যাসেটের জামানার গজল, যাই রে সময় তোর বৃথা বয়ে যায়, সেই গজল একদম ছোট্ট করে পরিবেশন করব। আর আরো একটি নাত রসুল, দুটো গজল একদম ছোট্ট ছোট্ট করে পরিবেশন করবো, আশা করি ভালো লাগবে, শুনতে থাকুন। আল্লাহর নবী দুজাহানের বাদশা একদিন একটা মৌমাছিকে জিজ্ঞাসা করছে, গো মৌমাছি তোমায় একটা প্রশ্ন করব। তো মৌমাছি বলছি না রাসূলুল্লাহ বলেন কি কথা? তখন মৌমাছি বলছে যে ইয়া রাসূলুল্লাহ, প্রশ্ন নয়, আমাকে হুকুম করেন। তখন মৌমাছির কথা শুনে আল্লাহর নবী বলছে, গো মৌমাছি, তুমি যে নানান ফুলেতে রসগুলো সংগ্রহ করো, কোনোটা নোনতা, কোনোটা কোষ্ঠী, কোনোটা তিতো, কোনোটা টক, তাহলে এই রসগুলো যখন তোমার বাসাতে জড়ো হয়ে মধুতে আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো যখন তোমার বাসাতে নিয়ে যাও সেখানে গিয়ে এত মিষ্টি এবং সেখানে মধু কিভাবে তৈরি হয়? যখন মৌমাছিকে এই প্রশ্ন করলেন তখন মৌমাছি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে শুনে রাখেন, আমরা প্রত্যেকটা ফুলে যখন বসি তখন আপনার নাম জপতে থাকি, আপনার কলেমা পড়তে থাকি, তার জন্য আল্লাহ আপনার নামের ওসিলায় এত মিষ্টি এবং মধু বানিয়ে দিয়েছেন। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কবি লিখছে শুনুন। আর মিষ্টি ফুলে ভোমরা দোলে, পাক জবানে রস যে তোলে, মিষ্টি ফুলে ভোমরা দোলে, পাক জবানে রস যে তোলে, তোমার নাম জপিয়া ইয়া রাসূল, তোমার নাম জপিয়া, তোমার নাম জপিয়া ইয়া রাসূল, তোমার নাম জপিয়া। ইয়া রাসূলুল্লাহ, আপনার নামে কি মধু আল্লাহ পাক রেখেছে শোনেন। তোমার নামে এত মধুময়, যে জন শোনে সে প্রেমে পড়ে যায়। তোমার নামে এত মধুময়, যে জন শোনে সে প্রেমে পড়ে যায়। আর তুমি যে দয়াল, তুমি যে দাতা, সকলের মাথার তুমি যে ছাতা। ওই মৌমাছি বলছে, যেও না মরে ভুলিয়া ইয়া রাসূল, যেও না মরে ভুলিয়া, যেও না মরে ভুলিয়া ইয়া রাসূল, যেও না মরে ভুলিয়া। সেই গজল। পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ পাক আমাদের জন্য ফরজ করেছে। আমরা মানুষ যখন এই শীতের রাতে ঘুমাতে থাকি, পাঁচ ওয়াক্ত আজান যখন হয়, ফজরের ওয়াক্তটা কত কষ্টকর হয়, মানুষ ঘুম থেকে উঠতে পারে না, কিন্তু যারা আল্লাহর ভয় করে তারা ঠিক দৌড়ে চলে যায় আল্লাহর হুকুমকে আদায় করতে। তো সেই পাঁচ ওয়াক্ত নামাজকে উদ্দেশ্য করে ছন্দের ভাষায় কবি লিখছে শুনুন। যাহের সময় তোর বৃথা বয়ে যায়, ভোরের আজান শোন কি তোরে শোনায়, থাকিস নে অকারণে শুয়ে বিছানায়, থাকিস নে অকারণে শুয়ে বিছানায়, নামাজের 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 পাটি তোরে ডাকে ইশারায়, নামাজের পাটি তোরে ডাকে ইশারায়, আয় চলে আয় ওরে আয় চলে আয়, যাই রে সময় তোর বৃথা বয়ে যায়। ফজরের ওয়াক্তে মুয়াজ্জিন মসজিদের মিনারে আজান হচ্ছে, হাইয়া আলাস সালাহ।
হাইয়া আলাল ফালাহ। আসসালাতু খায়রুম মিনান নাওম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। লা ইলাহা ইল্লাল্লাহ। এ কথা কি তোর নেই রে জানা, আর আজানের পরে শুয়ে থাকিতে মানা। কেন? ওই সুন্নাতে দোরাকাত দোরাকাত ফরজ, ফজরের ওয়াক্তে সুন্নাতে দোরাকাত দোরাকাত ফরজ, এতেই রয়েছে রহমতে খাজানা। চলে আয় ওরে আয়, চলে আয়, যায় রে সময় তোর বৃথা বয়ে যায়। আমার মায়েরা ভালো করে খেয়াল করবেন, জোহরের যখন আজান হয় ওই সময়টা আপনি দুনিয়ার যত মূল্যবান যত দামি কাজ করেন না কেন, ওই কাজটা আপনাকে বাধা দিতে থাকে। কেন? কবি লিখছে শুনুন, জোহরের যখন ওই আজান হবে, আর দুনিয়ার যত কাজ বাধা যে দেবে, তাই এতেই জোহর তোরে পড়তে হবে, এতেই জোহর তোরে পড়তে কবে, মুক্তি এ হতে কে পেয়েছে কবে, মুক্তি এ হতে কে পেয়েছে কবে? আয় চলে আয় ওরে আয় চলে আয়, যায় রে সময় তোর বৃথা বয়ে যায়। ছোট্ট করে শেষ কথায়, পাঁচ ওয়াক্তের শেষ ওয়াক্ত হলো এশা, ওই এশাকে উদ্দেশ্য করে কবি লিখছে, শুনুন। পাঁচ ওয়াক্তের শেষ ওয়াক্ত এশা, ওরে ত্যাগ কর দুনিয়ার যত নেশা, তুই রাখিস নে দিলে ভরে লোভ লালসা, রাখিস নে দিলে ভরে লোভ লালসা, হই গুলজারে লোভে মন্দ দশা, হই গুলজারে লোভে মন্দ দশা। চলে আয় ওরে আয় চলে আয়, যাই রে সময় তোর বৃথা বয়ে যায়, ভোরের আজান শোন কি তোরে শোনায়, থাকিস নে অকারণে শুয়ে বিছানায়, থাকিস নে অকারণে শুয়ে বিছানায়, নামাজের পাটি তোরে ডাকে ইশারা, নামাজের পাটি তোরে ডাকে ইশারা, নামাজের পাটি তোরে ডাকে ইশারা। চলে আয় ওরে খোদার হুকুম পালন করতে ওরে আয় তোরা চলে আয়।
ধন্যবাদ। আরে মোস্তাকিম ভাই বসে আছে, রিকোয়েস্টের গজল তো আছে অনেক। আর সত্যি কথা বলতে আমার অনেক বন্ধু ফরমাইশ করেছে একটু রাতটা হোক, যেহেতু এখন 12টা বেজে গেছে। যাই হোক, এই জিকিরে গজল আছে, যাদের ঘুম লাগছে, ঠিক আছে, ঘুম ছাড়িয়ে দেওয়া, যাদের হার্টের প্রবলেম আছে, হার্ট দুর্বল আছে, বক্সের সামনে থাকবেন না, ঠিক আছে? এরপরে হবে ইনশাল্লাহ। চলুন, পরবর্তী শিল্পী আসবেন, আমার হাবিব ভাই আছেন, তিনি অ্যানাউন্স করবেন।
वाह, सुभान अल्लाह, क्या बात है नासिर भाई, उनकी आवाज में जो धूम है बाखूबी बहुत ही अच्छा, कहाँ से निकालते हैं मेरे को मालूम नहीं है। যাই হোক, আপনাদের ভালো লাগছে তো? নারায় তাকবীর, নারায় তাকবীর। আল্লাহু আকবার মানে আল্লাহ বড়। তোমাদের মধ্যে সন্দেহ।